নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গল এবং মাঙ্গলিক যোগ। কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য মাঙ্গলিক যোগ কতটা ঘাতক হতে পারে, কতটা বিপজ্জনক হতে পারে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আদৌ সত্যি সত্যি কি মাঙ্গলিক যোগে কোনো কুপ্রভাব আসতে পারে, না মাঙ্গলিক যোগের কারণে জাতক বা জাতিকার জীবনে উন্নতি আসতে পারে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি, স্থির প্রকৃতি এই রাশির মধ্যে। শনিদেব এই কুম্ভ রাশিতে কিন্তু বেশ স্থিতিশীল বোধ করেন। শনিদেবের জন্য এই কুম্ভ রাশি অত্যন্ত শুভ ক্ষেত্র। তাই কুম্ভ রাশির মধ্যে কিন্তু একটা পরিশ্রম প্রবণতা দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে কুম্ভের প্রয়োজন একটি সিস্টেম্যাটিক লাইফ। সিস্টেম বহির্ভূত জীবন, রুটিন মাফিক জীবনের বাইরে গেলে পরেই কিন্তু কুম্ভ কিছুটা অসন্তোষের শিকার হয়ে পড়েন, মনটা কুম্ভের ভালো থাকে না। এই ধরনের কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য তৃতীয় পতি এবং দশমপতি কর্মের মুখ্য কারক গ্রহ তিনি হচ্ছেন মঙ্গল। তিনি যদি লগ্নে অবস্থান করেন, খুব স্বাভাবিকভাবেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মাথা একটু গরম হওয়ার টেন্ডেন্সি বাড়বে, কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবেন মানুষটি, কারণ তৃতীয় পতি দশমপতি লগ্নে অবস্থান করে রয়েছে। এই ক্ষেত্রে মানুষটির অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে তিনি এক নম্বরে। তার মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এবং এই যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এটি কিন্তু দূর থেকে নয়, মানে এই কাজটা করো, এই কাজটা করতে হবে, এরকম ব্যাপার নয়। ব্যাপারটা এরকম যে চলো কাজটা কমপ্লিট করি, তার নেতৃত্বে তার সঙ্গে মানুষজন কাজটি কমপ্লিট করবেন, এই বাসনা নিয়ে তিনি রয়েছেন এবং তিনি সবচেয়ে বেশি অ্যাক্টিভ। তাই তার জেতার সম্ভাবনা, তাই তার জীবনে উন্নত হওয়ার সম্ভাবনা সেটা অনেক অনেক বেশি। কর্মের প্রতি মানুষটা ভীষণ ডেডিকেটেড। বিবাহিত জীবনে রাগের কারণে, জেদের কারণে, অতিরিক্ত কর্মব্যস্ততার কারণে কিছু সমস্যা থাকে, কিন্তু প্রচণ্ড দায়িত্বশীল এই মানুষটি। মাথা গরম থাকলেও এই মানুষটি সমস্ত কিছুকে ট্যাকল করবার মানসিকতা রয়েছে। তাই তার কারণে বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি থাকলেও সেটা যে ঘাতক, সেটা যে মারাত্মক তা কিন্তু নয়। তবে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে রিলেশনশিপের একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল, অর্থাৎ বৃষ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে, এটাও যে মারাত্মক খারাপ যোগ তা কিন্তু নয়। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে অল্প বিস্তর ডমিনেটিং টেন্ডেন্সি তৈরি হতে দেখতে পাওয়া যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু পজিটিভিটিও আসে। জাতকের মধ্যে প্রেমজ বিবাহের সম্ভাবনা সৃষ্টি হয়। জাতক বিবাহিত জীবনে বা বিবাহের পরে প্রচুর সম্পত্তি তৈরি করতে চায়। জমি, জায়গা, বাড়ি, প্রপার্টি এগুলির প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হয়। পারিপার্শ্বিক পরিস্থিতি অল্প বিস্তর জটিল হলেও জাতকের মধ্যে সেই সাহস থাকে সমস্ত কিছুকে কন্ট্রোল করবার। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি চন্দ্র পীড়িত হতে দেখতে পাওয়া যায়, তাহলে মায়ের স্বাস্থ্যের কারণে জাতককে দুশ্চিন্তাগ্রস্ত হতে হয়। এই কম্বিনেশনে বাড়িতে আগুন সংক্রান্ত একটা সমস্যা দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনো কারণে কোনো না কোনো সময় অগ্নি সংক্রান্ত কোনো সমস্যা এটা সৃষ্টি হয়, অথবা বাড়ির বাস্তুতে অগ্নিকোণজনিত কোনো সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সপ্তমে মঙ্গল, সিংহ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে কুম্ভের ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রীর মধ্যে মাঝে মাঝেই ঝগড়া অশান্তি এটা দেখতে পাওয়া যায়। তবে তাদের মধ্যে একটা অ্যাটাচমেন্টও থাকে। স্বামী কিংবা স্ত্রীর জীবনে শ্বশুর বাড়ি কুটুম্বকুলের একটা ইম্প্যাক্ট বাড়তে দেখতে পাওয়া যায় এবং এই ক্ষেত্রে বিয়ে তাড়াতাড়ি হওয়ার একটা সম্ভাবনা থাকে। জাতক বা জাতিকা নিজেই নিজের বিয়ের জন্য যথেষ্ট উদ্গ্রীব হয়ে ওঠে। বিয়ের পরে কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাওয়া যায় এবং একটা ওভারঅল ডেভেলপমেন্ট সেটা কিন্তু থাকে। তবে বিবাহিত জীবনে অশান্তি এটা সহজে এড়ানো যায় না। সিংহ রাশিতে মঙ্গল যথেষ্ট বলবান এবং খেয়াল রাখতে হবে এই মঙ্গলের কিন্তু পাপ প্রভাব সেটাও যথেষ্টই বেশি। এরপরে আমরা চলে আসব অষ্টমে, অর্থাৎ কন্যা রাশিতে মঙ্গল। কন্যা রাশিতে মঙ্গল পীড়িত এবং দুর্বল। এই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যে বিরাট অশান্তি, বিরাট সমস্যা সৃষ্টি হয় তা নয়, কিন্তু স্বামী কিংবা স্ত্রীর হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ করে শারীরিক সমস্যা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। রক্তপাত, আঘাতপ্রাপ্তি, অ্যাক্সিডেন্ট ইত্যাদির সংযোগ সৃষ্টি হয়। জেদ, রাগ, উগ্র কথন ইত্যাদির সংযোগও থাকে। মোটের ওপর কুম্ভলগ্নের জন্য অষ্টমে মঙ্গল এটা বিরাট শুভ নয়। কোনো কোনো সময় এই যোগে জাতক বা জাতিকাকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, কখনো কখনো কর্মের কারণে স্বামী কিংবা স্ত্রীর থেকে দূরে চলে যেতে হয়। বহু সময় দেখতে পাওয়া যায় যে স্বামী কিংবা স্ত্রী কর্মের কারণে তারা অন্য দেশে রয়েছেন কিংবা অন্য রাজ্যে রয়েছেন কিংবা আর্মিতে রয়েছেন, স্বামী কিংবা স্ত্রীকে সঙ্গে নিয়ে যেতে পারছেন না, এরকম হওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব দ্বাদশে মঙ্গল। দশমপতি দ্বাদশে তার তুঙ্গ ক্ষেত্রে রয়েছে মঙ্গল মকর রাশিতে। এটা কিন্তু অবশ্যই ভালো কম্বিনেশন। তবে খেয়াল রাখতে হবে শ্রবণা নক্ষত্রে মঙ্গল যদি অবস্থান করে সেটা কিন্তু বেশ পীড়াদায়ক হতে পারে, সমস্যা দেখতে পাওয়া যায়। বিশেষ করে এই তুঙ্গ মঙ্গল কিন্তু শারীরিক দিক থেকে বেশ গভীর কোনো সমস্যা সৃষ্টি করতে পারে এবং তীব্র শারীরিক সমস্যায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হয় জাতকের ক্ষেত্রে, স্পেশালি পুরুষদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে বেশ ভালো রকম সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। রোগ প্রবণতা বাড়িয়ে তোলে এই যোগ। কিন্তু এই একই যোগে জাতকের মধ্যে বিদেশ যাত্রার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। বৈদেশিক যোগাযোগ, বিদেশে চাকুরি, বিদেশ সংক্রান্ত ব্যবসা ইত্যাদির মাধ্যমে জাতক যথেষ্ট উন্নতি করতে পারে। জাতকের জীবনে কিছু ঋণ, বর্ধিত ঋণ, অতিরিক্ত ঋণ, যেটা শোধ করতে গিয়ে জাতকের রীতিমতো কষ্ট হচ্ছে, সেটা কিন্তু ফেস করতে হয়। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই যোগে জাতক বা জাতিকার জীবনে বাহ্যিক কোনো সম্পর্ক, কোনো রিলেশনশিপ তার একটা প্রভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় জাতক সেই প্রভাবে প্রভাবিত হয়, আবার কোনো কোনো সময় জাতক সেই প্রভাব থেকে খুব স্বচ্ছন্দেই নিজেকে মুক্ত রাখতে সক্ষম হয়। তবে যে সমস্ত জাতক বা জাতিকা তারা বিদেশ যাত্রা করতে চায় তাদের জন্য এই যোগ কিন্তু ভীষণ ভীষণ শুভ। সুতরাং মাঙ্গলিক যোগ যে সবসময় দোষ নয় এটা আমরা উপলব্ধি করলাম।
জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি বৃহস্পতি, শুক্র এদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে মাঙ্গলিক যোগের কুপ্রভাব ভীষণভাবে কমতে দেখতে পাওয়া যায়। কখনো কখনো এই মাঙ্গলিক যোগই জাতকের জীবনে উন্নতির একমাত্র কারণ হয়ে দাঁড়ায়। মাঙ্গলিক যোগের প্রভাবে জাতকের মধ্যে যে রিজিডিটি দেখতে পাওয়া যায়, যে বোল্ডনেস দেখতে পাওয়া যায়, যত দৃঢ়তা দেখতে পাই আমরা জাতক বা জাতিকার মধ্যে, সেটা কিন্তু অন্যান্য ক্ষেত্রে অনেকটাই কম দেখতে পাওয়া যায়। জাতকরা সাধারণত খেলাধুলা ইত্যাদি ক্ষেত্রে ভীষণ উন্নতি করতে পারে, তাদের জীবনে ডেভেলপমেন্টের মাত্রা সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। জাতক নিঃসন্দেহে নিশ্চিন্তে নিজেকে অনেক বড় জায়গায় অধিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে পারে। সুতরাং মাঙ্গলিক যোগ থাকলেই আপনাকে যে বিরাট দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে তা কিন্তু একেবারেই নয়। বেশিরভাগ ক্ষেত্রে মাঙ্গলিক যোগ প্রশমিত প্রতিমিত হয়ে যেতে দেখতে পাওয়া যায়। তাই যারা মাঙ্গলিক দোষের জন্য, মাঙ্গলিক যোগের জন্য বিবাহ নিয়ে ভীষণভাবে দুশ্চিন্তায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই দুশ্চিন্তার কারণ নেই। প্রয়োজনে অবশ্যই জ্যোতিষের পরামর্শ করা যেতে পারে। এছাড়াও তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পুজো দেওয়া যেতে পারে। তার সঙ্গে শিবতাণ্ডব স্তোত্র পাঠ, হনুমান চালিসা পাঠ অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে শাস্ত্রীয় মতে কুম্ভ বিবাহ আয়োজন করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে রক্তপ্রবাল ধারণ করা যেতে পারে। কিছু দান মাঙ্গলিক যোগের খণ্ডন করায়, কিছু নিম্নস্তরীয় মানুষের সঙ্গে সময় কাটানো, তাদের সঙ্গে অংশগ্রহণ করা, তাদের সঙ্গে কোনো কাজে পার্টিসিপেট করা, এটাও জাতক বা জাতিকাকে ভীষণ ভালো রাখে, ভীষণভাবে ভালো থাকতে সাহায্য করে। তাহলে জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক যোগ থাকলে এখন থেকে আমরা আর কোনোভাবেই ভয় পাবো না। আদৌ সেই যোগে কি হতে পারে সেটা আমরা জানবার চেষ্টা করব। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একজনের প্রশ্নের উত্তর যারা কমেন্ট করেছেন আমি দেওয়ার চেষ্টা করি। আর তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। ইতিমধ্যেই অনেকেই আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের এগিয়ে চলার পথ একটু একটু করে মসৃণ হয়ে ওঠার দিকে এগোচ্ছে এবং এর জন্য আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই, স্বীকার করি আমার আন্তরিক কৃতজ্ঞতা। চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন স্নেহা দে, তিন এগারো দু হাজার চার নটা এগারো, Naihati B N Lahiri nursing home. আমার কি গভর্নমেন্ট জব হবে বা কোনো প্রাইভেট জবেরও কি কোনো হতে পারে? স্নেহা, জন্মকুণ্ডলিতে তোমার বৃশ্চিক লগ্ন এবং মিথুন রাশি, দশমপতি রবি রাহুর নক্ষত্রে অবস্থান করে রয়েছে এবং রাহু সিক্স হাউসে রয়েছে। রাহুর সঙ্গে সূর্যের একটা দৃষ্টি বিনিময় সম্পর্ক সৃষ্টি হয়েছে। আংশিক গ্রহণযোগের একটা অবস্থিতি এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একাদশে বৃহস্পতি এবং নিচস্থ শুক্রের অবস্থান। বুধ, মঙ্গল এবং শুক্রের মধ্যে সাইক্লিক হাউস এক্সচেঞ্জ রয়েছে। ফলে চাকরি তোমার হবেই, এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। চাকরি তুমি পাচ্ছ এবং যথেষ্ট ভালো ঠিকঠাক চাকরি তুমি পাচ্ছ। তবে চাকরি প্রাপ্তির আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, ভালো রকম কম্পিটিশনের মধ্যে দিয়ে তোমাকে পাস করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।